নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? সীতুর SP ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেকদিন পর এই কথাটা বললাম, কারণ অনেকদিন এইভাবে আমি আসিনি, নানান রকম ব্লগ ভিডিও নিয়ে এসেছি, যার জন্য এই কথাগুলো বলাই হয়নি। তো আমি একটু রেডি হয়ে গেছি, স্কুল থেকে চলে এসেছি। আসার পরে এই যে ভাত হয়ে গেছে, ভাত করেছি, তারপরে ডিমের কারি করে ওপরে তুলে রেখেছি বাটিতে, আর বাঁধাকপির তরকারি, টমেটো চাটনি, এটা করে নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। কিছু কাজ আছে, ছেলের সাথে বেরোবো। আর আজকে ওর বাপি নেই, ওর বাপি বেরিয়েছে একটা বিশেষ কাজে। তো আমার ননদও এসছে, ননদও সাথে গেছে, দুজনে মিলে ওরা বাইরে গেছে একটা বিশেষ কাজে বাঁকুড়াতে। তো সেই কারণে আমার আজকে সেরকম রান্না চাপও নেই, ছেলে আর আমি দুজন আছি, দুজনের রান্না করে নিয়েছি, করে নিয়ে এখন রাস্তায় বেরোবো। যেগুলো টুকটাক কেনাকাটার আছে একটুখানি কিনবো, আমার কিছু ওষুধ কেনার আছে সেইগুলো আনতে হবে। তো সেইগুলো করে টোরে নিয়ে তারপরে বাড়ি ফিরতে ফিরতে একটু দেরি হবে, তারপরে বাড়ি ফিরে এসে এবারে খাওয়া দাওয়া করবো, কারণ এখন এত তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে যেতে পারবো না। তো বেশিক্ষণের কাজ না, হয়তো 1-1.5-2 ঘন্টা সময় লাগবে, তো সেরে নিয়েই চলে আসবো। তো অনেক দিন পর এইভাবে আপনাদের পারিবারিক যেটা ঘরের আমি সারাদিনের কাজের ব্লগ ভিডিও দিই, সেইটা অনেক দিন পর দিচ্ছি, এইভাবেই এখন দেবো। আর রাস্তায় দেখি যদি সেভাবে আপনাদেরকে সাথে নিতে পারি নেব। আর ওষুধের দোকানে যাব, ওষুধগুলো আমার কেনাকাটা করতে হবে, ওষুধগুলো শেষ হয়ে গেছে, নেওয়াই হচ্ছে না। আর ঠান্ডার মধ্যে একদম বাড়ি থেকে বেরোতেই ইচ্ছে করছে না, যার জন্য আমার ওষুধগুলোও কেনা হচ্ছে না। ও আর বেশি নেই সেই জন্য। আর একদম পুরো রেডি হয়ে গেছি, দেখুন একদম রেডি হয়ে আমি রান্নাঘরে সমস্ত কাজগুলো করছিলাম, করতে করতে আর চলে এসেছি। আমরা ওপরে অফিসে উঠে পড়েছি, তিনতলার ওপরে। কিন্তু অফিসে এলাম ঠিকই, কিন্তু কোনো কাজই আমাদের হলো না, কেন অফিসাররা আসেননি আজকে, ছুটি নিয়েছেন, তাহলে কোনো কাজই হলো না। আবার একদিন ছেলেকে আসতে হবে, এসে হয়তো কাজগুলো করে যাবে। তো এখানে ওপর তিনতলার থেকে আপনাদেরকে দেখালাম যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, সেগুলো সব অফিস বড় বড়। আমি আমার ছেলে নেমে গেলাম, নেমে গিয়ে দেখছি এখানে এই বিল্ডিংগুলো বেশ সব দেখলাম। আর দেখুন আমাকে রোদে আমি দাঁড়াবো কি, আমি নিজেকে নিজে দেখে ভাবছি আমাকে তো পুরো পাগলের মতো লাগছে। বাইকে এসেছি তো, বারবার শালটা মাথা থেকে খুলে যাচ্ছে, আর টেনে টেনে নিচ্ছি, পুরো চুল এলোমেলো হয়ে গিয়ে পুরো পাগলের মতো লাগছে। তো এখান থেকে আমি যতটুকু পারলাম ছবি তুলে নিলাম। পিছনের বিল্ডিংটাও একটা বড় অফিস, এখানেও হয়তো অনেকে কাজে আসে। এটা কাঁসাই নদীর ব্রিজ আমি পেরোচ্ছি এখান দিয়ে। তো ব্রিজের ভেতরে ওই যে জল যে বাঁধা আছে, এত সুন্দর বাঁধটা দেওয়া আছে না, আমি যদি আপনাদেরকে নেমে যে বাঁধটা দেখাতে পারতাম ভালো হতো। না, আমি যদি নেমে ব্রিজে দেখাতে চাই না, তাহলে কিন্তু অনেক জ্যাম হয়ে যাবে, তাই দেখাতে পারলাম না। এবারে কোনো দিন এক সময় যদি দেখি আসা যাওয়ার পথে যদি এরকম দেখাতে পারি খুব ভালো হয়।
তাহলে দেখাবো আপনাদের, বাঁধটা দেখলে ভালো লাগবে। প্রচুর ভিড়, আর এত হাওয়া দিচ্ছে না, হাওয়াতেও আমি ঠিকভাবে মানে মোবাইলটা ধরতে পারছি না, ভয় লাগছে যদি আবার পড়ে টরে যায়। তো সেই জন্য দাঁড়িয়ে থেকে ভিডিওটা করতে পারলে ভালো হতো। তো অন্য এক সময় না হয় আপনাদেরকে দেখাবো এই বাঁধটা, ভালোই লাগবে দেখলে। তো আমি যাই হোক, যে কাজে বেরোলাম সেই কাজ হলো না, যেগুলো পারলাম সেগুলোই সেরে বাড়ি। আজকে কি ঠান্ডা না, একদম মানে পারছি না ঠান্ডাতে। পুরো চাদর গায়ে দিয়ে, সোয়েটার পরে চাদর মাথায় মুড়ি দিয়ে, আর বাইকে ঠিকভাবে চাদর দিয়ে বসা যায় না, বারবার খুলে যাচ্ছে, আর ঠান্ডা লেগে গেছে। তো যাই, এবারে খেয়ে নেবো, খেয়ে টেয়ে নিয়ে তারপরে একটু রেস্ট নেবো, দিয়ে বিকেলে গিয়ে ওষুধগুলো কিনে নিয়ে আসবো। তখন আবার একবার বেরোতে হবে। তবে রাস্তাটা কিন্তু আজকে রাস্তা বাজারে খুব ভালো লাগছিল, খুব ভিড়। রান্না তো আমি করে গিয়েছিলাম, আপনাদের তো বললাম। তো এখন এবারে খেয়ে নেবো, খেয়ে নিয়ে একটু রেস্ট নেবো দুপুরবেলায়। তারপর তো আবার বিকেলে উঠে একটু যাব দোকানে, কারণ আমি ওষুধটা নিয়ে ঢোকার কথা ছিল, কিন্তু অনেক বেলা হয়ে গেল বলে আর নেওয়া হলো না। তা একবার একটু সামনে, বাড়ির সামনে অনেক দোকান আছে, সেখান থেকে গিয়ে আমি নিয়ে চলে আসবো। কিন্তু এত ঠান্ডা না, বেরোতে ইচ্ছে করছে না ঠান্ডাতে। তো এই ঠান্ডা কিন্তু সব জায়গাতেই, যখন যেখানে যার সাথে ফোনে কথা বলছি সবাই বলছে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আর ঠান্ডায় আমরা অনেক সময় ভাবি গ্রীষ্মকালে বাবা শীতকালটায় খুব ভালো, অন্তত জামা কাপড় সোয়েটার মুড়ি দিয়ে হলেও বেরোনো যায়। আবার শীতকাল এলে মনে হয় গ্রীষ্মকালে ভালো, একটু বিকেলে হাওয়া খেতে বেরোনো যায়। এই রকম আমরা করতে থাকি। খাওয়ার পরে একদম লেপের তলায় চলে এসেছি। লেপের তলায় শুয়ে ছেলের সাথে কথা বলছি যে ওর বাপির সাথে কথা হয়েছে ফোনে, ওদের মোটামুটি কাজগুলো হয়েছে অফিসে, কিন্তু সব কাজ তো হয়নি, অফিসে তো একবার গেলে সব কাজ হয় না, দু তিনবারের জন্য যেতে হয়। তো সেই কাজগুলো আবার একদিন কবে ডাকবে সেভাবে যাবে। তবে এখনও ট্রেনের টাইম হয়নি বলে ট্রেনে উঠতেও পারিনি, ওরা স্টেশনে বসে আছে এইটুকুই শুনলাম। তারপর ওদের আসতেও একটু সন্ধে হয়ে যাবে, মোটামুটি 6:30 7টা বেজে যাবে। তারপর বাড়িতে এলে আবার আমি তার মধ্যেই বাইরে থেকে ঘুরে চলে আসবো, কারণ আসবে, আসার পরে একটু চা জল দিতে হবে টাইম মতো, আমিও চলে আসবো বাড়িতে। তো শীতকাল মানে জানেন তো লেপে, সত্যি কথা লেপের তলায় একবার শুয়ে পড়লে কিন্তু উঠতে ইচ্ছা করে না। আমি এইভাবেই কিন্তু একটা ভিডিও তৈরি করে নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। আর কথা বলছি ছেলের সাথে বলতে বলতে, আর ভাবছি কি রান্না করব রাতে। তো কতগুলো বিনস আছে, সেই বিনসের একটা পকোড়া মতো করে নিয়ে সেটাকে রাত্রে রুটির তরকারি করব। কিভাবে করলাম অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা দেখবেন যে এভাবেও কিন্তু বিনস দিয়ে সবসময় যে চচ্চড়ি বা এতে দিয়ে মানে নানান রকম দিয়ে এভাবে খাওয়া যায় তা নয়, স্যুপ তৈরি করাও যায়, আবার কিন্তু ওটা পকোড়া মতো করেও রুটির সাথে খাবারের মতো খুব ভালো তরকারি হয় রুটি। তো ওটা করব ঘরোয়াভাবে, আমি যেভাবে করব আপনারাও একবার চেষ্টা করে দেখতে পারেন। তবে আমার ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, যারা নতুন বন্ধু আছে সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন। আমি বাড়িতে এসেছি, ঠিক তার 5 মিনিট আগেই ওরা এসেছে বাড়িতে দুই ভাই বোনে। তো আসার পরেই ও তো সন্ধে প্রদীপ দিতে শুরু করে দিয়েছে। তা আমি বললাম ঠিক আছে চাটা করব, তার আগে আমি একটা ভিডিও করে নিই। তো বাইরে এত ঠান্ডা না, তো সেই ঠান্ডা তো আপনাদেরকে সকালবেলাতেও আমি বলেছি, কারণ ঠান্ডাটা এই কারণে দুদিন আগে খুব বৃষ্টি হয়েছে আর আপনার ওই কারণেই হাওয়াটাও বইছে, যার জন্যই কিন্তু এতটা ঠান্ডা। তো চেনা জানা মানুষ যদি পাশে দাঁড়িয়ে আছে না, চেনা যাচ্ছে না, কারণ সবাই এতটাই মানে সোয়েটার শাল পরে বেরিয়েছে, মাংকি টুপি, সোয়েটার, শাল, তারপরে তো হ্যান্ড গ্লাভস, পায়ে মোজা, জুতো দিয়ে, তো এইভাবে পরে ঢেকে বেরিয়েছে, এতটাই ঠান্ডা। তো আমিও ওইভাবেই বেরিয়েছিলাম, শালটাকে তো সাইডে রেখে ভিডিওটা করলাম। তো মানে কি বলবো, মনে হচ্ছে আমাকে দেখে তো মনে হবে যেন আমি কোনো বরফের দেশে বাস করি। তবে সত্যি কথাই যারা কাশ্মীর, দার্জিলিং বা বরফের জায়গায় থাকে তাদের কিন্তু কীরকম ঠান্ডাটা সহ্য করতে হয় সেটাই ভাবছিলাম আমি, যে আমাদের কি ঠান্ডাই না লাগছে।
এখানে আমি অনেকগুলো বিনস ছিল, আজকে বিনস দিয়ে আমি কিন্তু এই পকোড়ি মতো করে নেব, মানে বড়ার মতো ছাঁকা তেলে ভেজে নেব। তেল বসিয়ে দিয়েছি এখানে, আর এইগুলো তৈরি করব করে আর এগুলো আমি সেই রান্না করব। তো বিনসগুলো এই যে এখানে আছে, দিয়েছি আমি কর্নফ্লাওয়ার, আর দিয়েছি একটু ধনে পাতা, আর কিছু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, এই যে ছোটো ছোটো দেখা যাচ্ছে, বেশি লঙ্কা দেওয়া যাবে না। আর তলায় বিনসগুলো আছে, এই যে বিনসগুলো, এগুলো সব দিয়ে আমি মাখিয়ে নিয়ে বড়া তৈরি করব, করে নিয়ে তারপর আবার দেখাচ্ছি। বিনসের বড়াগুলো করলাম, বিনসগুলোকে কুচিয়েছিলাম, আমি ভুলে গেছিলাম বলতে, গ্রেট করেছিলাম একটা আলুকে, একটু আদা বাটা, আর দিয়েছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা কুচিয়ে ধনে পাতা, এগুলো দিয়ে নুন দিয়ে আর আমি এইরকমভাবে এই শেপ দিয়ে দিয়ে আমি এগুলো ভেজে নিয়েছি বড়াগুলোকে। এরপর করব তরকারিটা। পুরো কমপ্লিট তরকারিটা আমার। আমি এই যে বড়াগুলো ভেজে নিয়েছি, জিরে, আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ দিয়ে একটু সাদা জিরে দিয়েছিলাম ফোড়নে, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে কষিয়ে নিয়েছি সব মশলাগুলো দিয়ে তারপরে বড়াগুলো দিয়েই কিন্তু নামিয়ে দিয়েছি ধনে পাতাটা দিয়ে, আর কিন্তু ফোটাইনি। ফোটালে কিন্তু বড়াগুলো মানে অনেক মানে নরম তো গলে যাবে।